দেখো আজ আমরা এখন একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি এবং এই ক্লাসটি হলো বেঙ্গলি সেক পেপারের ক্লাস কলকাতা বিশ্ববিদ্যালয় সেকেন্ড সেমিস্টার বেঙ্গলি সেক পেপারের ক্লাস খুব ইম্পর্ট্যান্ট ক্লাস আমরা আজ একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এই ক্লাসে আলোচনা করবো এবং তারপর সেটিকে লিখিয়ে দেব এবং সেই প্রশ্নটা কি সেটাই আমরা আগে বলে নিই ভালো করে শোনো দেখো প্রথম প্রশ্ন যেটা আমরা লেখাবো সেটা হচ্ছে আর্টিকেল লেখার নিয়মাবলী কিভাবে একটা আর্টিকেল লিখতে হয় আর্টিকেল মানে তোমরা জানো তো প্রবন্ধ তাই নয় কি প্রবন্ধ কিভাবে লিখতে হয় সেটাই আমরা আজকে আলোচনা করব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন প্রশ্নটা একটু লিখে নাও আর্টিকেল বলতে কি বোঝো আর্টিকেল লেখার নিয়মাবলী আলোচনা করো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন দেখো প্রথমেই বলে নিই আর্টিকেল বলতে কি বোঝায় দেখো বাংলায় আর্টিকেলকে সাধারণত প্রবন্ধ বলা হয় প্রবন্ধ লিখন মানে প্রবন্ধ বলতে কি বোঝায় প্রবন্ধ লিখন কি প্রবন্ধ লিখনের নিয়মাবলী দেখো প্রবন্ধ বলতে মূলত আমরা প্রবন্ধ বলতে আমরা মূলত সেই সাহিত্যকর্মকে বুঝি যেখানে কোনো একটা সুনির্দিষ্ট বিষয়ে যেখানে কোনো একটা সুনির্দিষ্ট বিষয়ে উপযুক্ত তথ্য সহ সেটিকে বিচার বিশ্লেষণ করা হয় তাকেই কিন্তু বলা হয় আর্টিকেল বা প্রবন্ধ আমি আবার বলি আর্টিকেল বলতে কি বোঝায় আর্টিকেল বলতে মূলত আমরা বুঝি সেই সাহিত্যকর্মকে যে সাহিত্যকর্মে কোনো একটা সুনির্দিষ্ট বিষয় একটা নির্দিষ্ট বিষয় থাকবে এবং সেই নির্দিষ্ট বিষয়টার উপরে বিভিন্ন উপযুক্ত তথ্য সহ যখন সেটাকে ব্যাখ্যা করা হবে বিচার করা হবে বা বিশ্লেষণ করা হবে তাকেই কিন্তু বলা হয় আর্টিকেল এখন এই আর্টিকেল লেখার নিয়ম কি। কিভাবে আমরা একটা আর্টিকেল লিখবো দেখো সেই নিয়মগুলো আমরা এক এক করে বলি দেখো আর্টিকেল লিখতে গেলেই আমরা বলি প্রথমে তো একটা বিষয়বস্তু নির্বাচন করতে হবে একটা সুনির্দিষ্ট বিষয়ের ওপরে কিন্তু আর্টিকেল লিখতে হয় দু নম্বর হচ্ছে আর্টিকেল লেখার জন্যে একটা টাইটেল যাকে আমরা হেডিং বলি বলি একটা শিরোনাম একটা উপযুক্ত শিরোনাম কিন্তু দিতে হবে তৃতীয়ত এক আর্টিকেল লিখতে গেলে আমাদের এই যে কীওয়ার্ড সেই কিওয়ার্ডের ভিত্তির উপর ভিত্তি করে কিওয়ার্ডটা টাইটেলের ওপর ভিত্তি করে কিন্তু লিখতে হবে চার নম্বর আমরা যেটাকে বলবো একটা সুন্দর ভূমিকা করতে হবে পাঁচ নম্বর যেটাকে বলবো বিষয়টাকে সুন্দরভাবে উপস্থাপনা করতে হবে যাতে পাঠক পাঠিকা এটাকে পড়ার আগ্রহ খুঁজে পায় আমি আবার বলি আমরা আজকে লিখতে চলেছি আর্টিকেল বলতে কি বোঝায় এবং আর্টিকেলের লেখার নিয়মাবলী কী দেখো প্রথমেই বললাম আর্টিকেল বলতে মূলত আমরা সেই সাহিত্যকর্মকে বুঝি যেখানে কোনো একটা সুনির্দিষ্ট বিষয়ে বিভিন্ন তথ্যসহ বিষয়টিকে ব্যাখ্যা করা হয় তখনই তাকে আমরা বলবো আর্টিকেল এবার বলি আর্টিকেল লেখার নিয়ম কী কীভাবে আর্টিকেল লিখতে হয় দেখো আর্টিকেল লেখার নিয়মাবলী আলোচনা করতে গিয়ে বলি যে প্রথমেই আমাদের একটা বিষয়বস্তুকে নির্বাচন করতে হবে যে বিষয়বস্তুর ওপরে আমরা আর্টিকেল লিখব দু নম্বর হচ্ছে দিস ইজ ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে আর্টিকেল লেখার জন্যে একটা যে বিষয়টা আমি আর্টিকেল লিখছি তার জন্য একটা সুনির্দিষ্ট টাইটেল বা নামকরণ যাকে বলি শিরোনাম আমাদের কিন্তু দিতে হবে হেডিং একটা দিতে হবে ওই হেডিংটার সঙ্গে যেন বিষয়বস্তুর একটা যোগ থাকে দু তিন নম্বর আমরা বলবো যে ওয়ার্ডের ওপর ভিত্তি করেই কিন্তু টাইটেলটাকে লিখতে হবে চার নম্বর হচ্ছে একটা ভূমিকা করতে হবে ভূমিকা সুন্দর একটা ভূমিকা করতে হবে পাঁচ নম্বর বলছি যে যে বিষয়টাকে এমনভাবে উপস্থাপনা করতে হবে যাতে পাঠক পাঠিকা সেটাকে পড়ার আগ্রহ খুঁজে পায় ছ নম্বর আমরা যেটাকে বলবো দ্যাট ইজ ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট যে উপযুক্ত তথ্য প্রদান করতে হবে আর্টিকেল যে বিষয় আমি লিখছি সে বিষয়ে কিন্তু উপযুক্ত তথ্য প্রদান করতে হবে ছ নম্বর আমরা সাত নম্বর যে বৈশিষ্ট্যটা মানে লেখার যে নিয়ম দ্যাট ইজ অলসো ভেরি ইম্পর্ট্যান্ট ছোটো ছোটো প্যারাগ্রাফ করে লিখতে হবে অনেক বড় বড় প্যারাগ্রাফ করা যাবে না সাত নম্বর আমরা যেটাকে বলবো যে ভাষা কিন্তু খুব সহজ সরল হতে হবে কারণ দেখো সব শ্রেণীর পাঠক পাঠিকাই তো পড়বে সেই ভাষা খুব সহজ সরল হতে হবে আট নম্বর আমরা যেটাকে বলবো দ্যাট ইজ অলসো ভেরি ইম্পর্টেন্ট যে বারবার কিওয়ার্ডগুলোকে কিন্তু ব্যবহার করতে হবে ন নম্বর আমরা যে বিষয়টাকে বলবো দ্যাট ইজ অলসো ভেরি ইম্পর্টেন্ট যে যে বিষয়ে আমি লিখছি সেই পাঠিক আর্টিকেল লিখছি সেই বিষয়টাকে কিন্তু আকর্ষণীয় করে তুলতে হবে এবং দশ নম্বর যেটাকে বলবো দ্যাট ইজ অলসো ভেরি ইম্পর্টেন্ট যে যে বিষয়টায় আমরা আর্টিকেল লিখছি সেই বিষয়টা যেন কনকারেন্ট হয় অর্থাৎ সমসাময়িক কন্টেম্পোরারি কোনো বিষয় হয় তাহলে সেই আর্টিকেলের প্রতি দর্শকরা এই পাঠকরা বিশেষভাবে কিন্তু আকৃষ্ট হবে আমি আবার বলি ভালো করে শোনো দেখো আর্টিকেল লিখতে গেলে আর্টিকেল লেখার নিয়মাবলী আলোচনা করতে গেলেই আগে আর্টিকেল বলতে কি বোঝায় তা জানা প্রয়োজন দেখো আর্টিকেলের বাংলা প্রতিশব্দ হলো প্রবন্ধ লিখন দেখো তার মানে প্রবন্ধ লিখন বলতে আমরা সেই সাহিত্য কর্মকে বুঝব যেখানে কোনো একটা বিষয়ে যেখানে কোনো একটা বিষয়ে উপযুক্ত তথ্যসহ বিষয়টাকে যথাযথভাবে ব্যাখ্যা করা হয় তাকেই বলা হয় আর্টিকেল এবার বলি আর্টিকেল লেখার নিয়ম কি কিভাবে আমরা আর্টিকেল লিখবো দেখো প্রথমেই তো আর্টিকেল বললাম একটা সুনির্দিষ্ট বিষয় নির্বাচন করতে হবে যার উপরে আমরা আর্টিকেল লিখব দু নম্বর আমরা যেটাকে বলবো যে যখন আমি কোনো বিষয়ে আর্টিকেল লিখছি তার জন্য একটা উপযুক্ত টাইটেল বা একটা শিরোনাম দিতে হবে ওই টাইটেলের সঙ্গে যেন বিষয়বস্তুর একটা মিল থাকে নালে টাইটেল কিন্তু যথাযথ হবে না তিন নম্বর আমরা যেটাকে বলবো যে কীওয়ার্ডের ওপর ভিত্তি করেই কিন্তু টাইটেলটাকে লিখতে হবে চার নম্বর আমরা যেটাকে বলবো যে একটা সুন্দর ভূমিকা দিতে হবে পাঁচ নম্বর বলবো যে যে বিষয়টায় আমি লিখছি প্রবন্ধ সেটাকে এমনভাবে পাঠক পাঠিকার কাছে উপস্থাপন করতে হবে যাতে পাঠক পাঠিকা বিষয়টাকে পড়ার আগ্রহ খুঁজে পায় ছ নম্বর আমরা যেটাকে বলবো যে ছোট্ট ছোট প্যারাগ্রাফ প্যারাগ্রাফ করে লিখতে হবে সাত নম্বর যেটাকে বলবো। যে বিশদভাবে ব্যাখ্যা করতে হবে আর্টিকেলে বিশদভাবে ব্যাখ্যা করতে হবে ন নম্বর বলবো যে সুন্দর সহজ সরল ভাষা ব্যবহার করতে হবে দশ নম্বর আমরা যেটাকে বলবো দ্যাট ইজ অলসো ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে উপযুক্ত তথ্য দেখো আর্টিকেলের মধ্যে উপযুক্ত তথ্য থাকতে হবে নালে কিন্তু সেটা যথাযথ আর্টিকেল হবে না ব্যাকরণগত দিক দিয়েও কিন্তু বিশুদ্ধ হতে হবে ভাষাকেও যথেষ্ট সহজ সরল এবং আকর্ষণীয় হতে হবে এই সব বিষয়গুলো যদি থাকে তাহলেই কিন্তু সেটা সুন্দর আর্টিকেল হয়ে উঠবে অর্থাৎ এই বিষয়গুলো যদি মেনে কেউ আর্টিকেল রচনা করেন তাহলে নিঃসন্দেহে সেই আর্টিকেল সর্বজনক রাজ্য হবে বাবা তার মানে আর্টিকেল মানে কি আর্টিকেল বা প্রবন্ধ লিখন বলতে আমরা বুঝি সেই সাহিত্য কর্মকে যেখানে কোনো একটা বিশেষ বিষয়ের উপরে উপযুক্ত তথ্য সহ সেটাকে বিশদভাবে ব্যাখ্যা করা হয় তাকেই বলা হয় আর্টিকেল এবার আর্টিকেল লেখার নিয়মগুলো কী কী না প্রথমেই তো একটা বিষয়বস্তু নির্বাচন করতে হবে যে বিষয়টার ওপর আমি আর্টিকেল লিখব দু নম্বর হচ্ছে তার জন্য একটা উপযুক্ত হেডিং বা উপযুক্ত টাইটেল একটা শিরোনাম দিতে হবে শিরোনামটা এমন হবে যেন বিষয়বস্তুর সঙ্গে যথেষ্ট সাদৃশ্য থাকে তিন নম্বর আমরা যেটাকে বলবো যে কিওয়ার্ডের উপর ভিত্তি করেই টাইটেলটা লিখতে হবে চার নম্বর বলবো যে একটা ভূমিকা সুন্দর ভূমিকা দিতে হবে যাতে পাঠকরা আকৃষ্ট হয় পাঁচ নম্বর আমরা যেটাকে বলবো যে উপস্থাপনাটা মানে আর্টিকেল যখন আমি উপস্থাপন করছি সেটাকে এমন হতে হবে যাতে পাঠক পাঠিকা তাতে পড়ার আগ্রহ খুঁজে পায় ছ নম্বর আমরা যেটাকে বলবো যে কিওয়ার্ডটাকে বারবার কিওয়ার্ডগুলিকে বারবার ব্যবহার করতে হবে সাত নম্বর আমরা যেটাকে বলবো যে যে বিষয়বস্তুর আমি ওপরে লিখছি তার যথাযথ উপযুক্ত তথ্য থাকতে হবে আট নম্বর যেটাকে বলবো দ্যাট ইজ অলসো ভেরি ইম্পর্ট্যান্ট যে আর্টিকেল লেখার সময় কিন্তু ছোট ছোটো প্যারাগ্রাফ করে লিখতে হবে ন নম্বর যেটাকে বলবো যে বিশদভাবে বিস্তৃতভাবে বিষয়টাকে ব্যাখ্যা করতে হবে দশ নম্বর বলবো যে যেহেতু সর্বস্তরের পাঠক পাঠিকা সেটাকে পড়বে সেই কারণে ভাষাকে খুব সহজ সরল হতে হবে তবে একেবারে একেবারে গাম্ভীর্যহীন হলেও চলবে না একদিকে যেমন সহজ সরল হবে অন্যদিকে তেমনি এটা রিদিমিক বা যাকে আমরা বলি সুস্পষ্ট বলতে পারো মিষ্টত্ব থাকবে যাতে পাঠক পাঠিকা পড়ে সুতরাং এই সব বিষয়গুলি মাথায় রেখে যদি আর্টিকেল লেখা যায় তবেই সেই আর্টিকেল হবে গ্রহণযোগ্য এটাই আমরা লিখব সো রাইট ইট ডাউন লেটার স্টার্ট টু রাইট ইট ডাউন লিখতে শুরু করো লেখো আর্টিকেল লেখার নিয়ম আলোচনা করতে গেলেই প্রথমেই আর্টিকেল বলতে কি বোঝায় তা জানা প্রয়োজন প্রথমেই আর্টিকেল বলতে কি বোঝায় তা জানা প্রয়োজন আর্টিকেলের বাংলা প্রতিশব্দ হল প্রবন্ধ রচনা বা নিবন্ধ রচনা বিশ্লেষণ করে বলা যায় প্রবন্ধ বলতে মূলত সেই কর্মকে বোঝায় যেখানে কোনো একটি বিশেষ বিষয়ে কোনো একটি বিশেষ বিষয়ে উপযুক্ত তথ্য সহ বিষয়টিকে ব্যাখ্যা করে বিষদভাবে বিষদভাবে পাঠক পাঠিকার কাছে তুলে ধরা হয় তখনই তাকে আর্টিকেল বলে বা প্রবন্ধ বলে প্যারাগ্রাফ কোনো বিষয়ে আমি আস্তে আস্তে বলছি লিখে নাও কোনো বিষয়ে প্রবন্ধ লিখতে গেলে কিছু নিয়ম কিছু নিয়ম মেনে চলতে হয় ওই সব নিয়মগুলিকে আবার কয়েকটি ভাগে ভাগ করে ওই সব নিয়মগুলিকে আবার কয়েকটি ভাগে ভাগ করে কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায় কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায় প্যারাগ্রাফ করো প্রথমত প্রথমত আর্টিকেল লেখার জন্যে প্রথমেই একটি বিষয়বস্তু নির্বাচন করতে হবে আর্টিকেল লেখার জন্য প্রথমেই একটা বিষয়বস্তু সুনির্দিষ্ট বিষয়বস্তু নির্বাচন করতে হবে দ্বিতীয়ত দ্বিতীয়ত ওই সুনির্দিষ্ট বিষয়বস্তুর ওপর ভিত্তি করে ওই সুনির্দিষ্ট বিষয়বস্তুর ওপর ভিত্তি করে একটি টাইটেল বা নামকরণ করতে হবে একটি টাইটেল বা নামকরণ করতে হবে আমি আবার একবার বলি প্রথম থেকে এক নম্বর কি কি নিয়ম মানতে হবে দেখো প্রথমত একটা সুস্পষ্ট বিষয়বস্তু নির্বাচন করতে হবে একটা সুস্পষ্ট বিষয়বস্তু নির্বাচন করতে হবে দ্বিতীয়ত ওই বিষয়বস্তুর ওপর ভিত্তি করে একটা টাইটেল বা নামকরণ করতে হবে ওই টাইটেলের সঙ্গে যেমন বিষয়বস্তু মিল থাকে তৃতীয়ত কিওয়ার্ডের ওপর ভিত্তি করে টাইটেলটি লিখতে হবে কিওয়ার্ডের ওপর ভিত্তি করে টাইটেলটি লিখতে হবে চতুর্থত চতুর্থত টাইটেল লেখা আর্টিকেল লেখার জন্য একটি সুন্দর ভূমিকা করতে হবে আর্টিকেল লেখার জন্য একটি সুন্দর ভূমিকা করতে হবে পঞ্চমত পঞ্চমত বিষয়বস্তুকে এমনভাবে বিষয়বস্তুকে এমনভাবে উপস্থাপনা করতে হবে যেন পাঠক পাঠিকারা তা পড়তে আগ্রহ খুঁজে পায় বিষয়বস্তুকে এমনভাবে উপস্থাপনা করতে হবে যেন পাঠক পাঠিকারা তা পড়ার আগ্রহ খুঁজে পায় ষষ্ঠত ষষ্ঠত কিওয়ার্ডগুলিকে বারবার ব্যবহার করতে হবে কিওয়ার্ডগুলিকে বারবার ব্যবহার করতে হবে সপ্তমত সপ্তমত উপযুক্ত তথ্য উপযুক্ত তথ্য প্রদান করতে হবে অষ্টমত ছোট ছোট প্যারাগ্রাফ করে ছোট ছোট প্যারাগ্রাফ করে আমি আস্তে আস্তে বলছি লেখো ছোট ছোট প্যারাগ্রাফ করে প্রবন্ধটিকে লিখতে হবে অষ্টমত অষ্টমত যে বিষয়বস্তুর ওপরে আর্টিকেল লেখা হচ্ছে সেটিকে বিষদভাবে ব্যাখ্যা করতে হবে বা বিস্তৃতভাবে ব্যাখ্যা করতে হবে নবমত নবমত বিষয়বস্তুকে খুব সহজ সরল প্রাঞ্জল ভাষায় তুলে ধরতে হবে বিষয়বস্তুকে খুব সহজ সরল প্রাঞ্জল ভাষায় তুলে ধরতে হবে যাতে সর্বস্তরের পাঠক পাঠিকা তা পড়তে পারে দশমত দশমত আর্টিকেল লেখার সময় আর্টিকেল লেখার সময় পাঠক পাঠিকাদের আর্টিকেল লেখার সময় পাঠক পাঠিকাদের পছন্দের বিষয়টির ওপরেও গুরুত্ব দিতে হবে একাদশত সমসাময়িক বিষয়ে প্রবন্ধ রচনা করলে তা সাধারণত আকর্ষণীয় হয়ে ওঠে দ্বাদশত যেসব তথ্য ওই আর্টিকেল বা প্রবন্ধে দেযা হয় দেওয়া হবে তা যেন তা যেন যথাযথ এবং নির্ভরযোগ্য হয় প্যারাগ্রাফ করো সুতরাং উক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে উপরোক্ত নিয়মগুলি অনুসরণ করে যদি কোনো আর্টিকেল লেখা হয় বা প্রবন্ধ লেখা হয় তাহলে সেই প্রবন্ধ পাঠক পাঠিকাদ কর্তৃক সমাদৃত হবে এবং সেটি সকলের কাছেই গ্রহণযোগ্য হবে এই হলো আর্টিকেল লেখা নিয়মাবলী তো আশা করি তোমরা বুঝতে পেরেছ যে আর্টিকেল কিভাবে লিখতে হয় প্রথমে তো আর্টিকেল কাকে বলে তাই তো আর্টিকেল হলো কি আর্টিকেল মানে প্রবন্ধ লিখন আর্টিকেল মানে প্রবন্ধ বা নিবন্ধ লেখা তো সেটা কি না সেটা হলো সেই সাহিত্য কর্ম যেখানে কোনো একটা সুনির্দিষ্ট বিষয় সুনির্দিষ্ট বিষয়ে উপযুক্ত তথ্যসহ সেটাকে যখন বিশদভাবে ব্যাখ্যা করা হয় তাকেই বলে আর্টিকেল বা প্রবন্ধ এবার ওই প্রবন্ধ লিখতে হবে কি করে না প্রথমেই তো একটা বিষয়বস্তু নির্বাচন করতে হবে তাই না দ্বিতীয়ত ওই বিষয়বস্তুর ওপর ভিত্তি করে একটা টাইটেল দিতে হবে নামকরণ করতে হবে টাইটেল মানে নামকরণ তৃতীয়ত কিওয়ার্ডের উপর ভিত্তি করে টাইটেলটাকে লিখতে হবে চতুর্থত টাইটেলটা এমন হবে যাতে বিষয়বস্তুর সঙ্গে একটা মিল থাকে টাইটেল পড়েই পাঠক পাঠিকা যাতে বিষয়বস্তুটা বুঝতে পারে চতুর্থত এই টাইটে এই পার্টিকেল লেখার সময় একটা সুন্দর ভূমিকা করতে হবে জেনে রাখো ওই ভূমিকায় কিন্তু পাঠক পাঠিকাকে আকৃষ্ট করবে পঞ্চমত ওই ভূমিকাই শুধু নয় বিষয়বস্তুটাকে এমনভাবে উপস্থাপনা করতে হবে পাঠক পাঠিকার কাছে এমনভাবে তুলে ধরতে হবে যাতে তারা ওই আর্টিকেলটা পড়ার মানে একটা আর্জ ভেতর থেকে একটা তাদের আর সৃষ্টি হয় অর্থাৎ পাঠক পাঠক পাঠিকারা ওটাকে পড়ার ইচ্ছে জাগে তাদের মনে এমন করে বিষয়টাকে উপস্থাপন করতে হবে পঞ্চমত কিওয়ার্ডগুলোকে বারবার ব্যবহার করতে হবে ষষ্ঠত ভাষা সহজ সরল হতে হবে কারণ সর্বস্তরের পাঠক তবেই সেটাকে পড়তে পারবে সপ্তমত দ্যাট ইজ ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে উপযুক্ত তথ্য নির্ভরযোগ্য তথ্য প্রদান করতে হবে ভুলভাল তথ্য দিলে হবে না কথাটা বোঝার চেষ্টা করো সপ্তমত ছোট ছোট প্যারাগ্রাফ করতে হবে প্যারাগ্রাফ বড় করার দরকার নেই কথাটা বোঝ প্যারাগ্রাফ বড় করতে হবে না অষ্টমত বিষয়বস্তুটাকে নিঃসন্দেহে যে বিষয়বস্তুতে তুমি লিখছ সেটাকে বিশদভাবে সুবিস্তৃতভাবে ব্যাখ্যা করতে হবে কথাটা বলছো দৃষ্টান্ত সহ সমস্ত কিছু ব্যাখ্যা করতে হবে নেক্সট সমসাময়িক বিষয় প্রবন্ধ হলে সেটা পাঠক পাঠিকার কাছে খুব আকৃষ্ট হয় তো এই সমস্ত বিষয়গুলোকে এই উপাদানগুলোকে কাজে লাগিয়ে যদি আর্টিকেল লেখা যায় তাহলে সেই আর্টিকেল কিন্তু সমাদৃত হবে সবাই কিন্তু সেই আর্টিকেল পড়বেই এবং তার ফলস্বরূপ তোমার ওই আর্টিকেলটি যথেষ্ট মনোগ্রাহী হয়ে উঠবে এবং পপুলার বা জনপ্রিয় হয়ে উঠবে এই তো বাছা এই তো আছে আশা করি তোমরা বুঝতে পেরেছ তাহলে এই ছিল আজকে আর্টিকেল লেখার নিয়মাবলী এর ওপর ভিত্তি করেই কিন্তু আর্টিকেল লেখা হয় এই প্রশ্নটি কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট ক্লিয়ার দেখো তাহলে আমরা প্রথমে এখন আর্টিকেল লিখলাম আর একটু বাদে তোমরা যারা আমার বললাম দেখো আজকে এই আর্টিকেল লেখার পর হ্যালো হ্যালো যারা তোমরা আমার ক্লাস অনুসরণ করছ তাদের বলি এই আর্টিকেল লেখার পরেই আমি আজ আরও একটি প্রশ্ন লেখাবো সেটি হচ্ছে প্রতিবেদন লেখার নিয়মাবলী তোমাদের এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রতিবেদন লেখার নিয়মাবলী সেটা আমি একটু বাদে মিনিট পাঁচেক বাদেই আবার আমরা ক্লাসে আসবো লাইভ ক্লাসে আবার আসবো আমি এরপরে যে ক্লাসটা নেব সেটা হচ্ছে প্রতিবেদন লেখার নিয়মাবলী পাঁচ মিনিট অপেক্ষা করো আমি শুধু একটু ওই ব্যাটারিটা লো হয়ে গেছে ভাই একটু চার্জ দিয়ে নিই তারপরে আমি আবার এক্ষুনি পাঁচ মিনিটের মধ্যেই ফিরছি ফিরে আবার আমি প্রতিবেদন লেখাবো ক্লিয়ার খুব ইম্পর্টেন্ট ওটাও ওই বছর আসতে পারে সো থ্যাংক ইউ ফর ওয়াচিং অ্যান্ড লিসনিং সো প্লিজ কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব টু মাই চ্যানেল